আজকে ছিল বৃহস্পতিবার, সকাল সকাল মিহিরানিকে রেডি তো করে দিয়েছিলাম স্কুলে পাঠানোর জন্য। স্কুলে গেছিল, তবে মুখটা দেখে বুঝতেই পারছো যে শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। রাত্রিবেলাটা খুব কাশি হচ্ছে, তাই জন্য ঠিকঠাক প্রপার ঘুমটাও ওর হচ্ছে না। আর আমার নিজেরও জ্বর হয়েছিল, তারপরে মিহিরানির, আমিও যে একটু প্রপার রেস্ট করব সেটাও আমি এখনও পাইনি। আর তোমরা অনেকেই বলেছিলে মেয়ে যেহেতু কিছু খেতে চাইছে না, তাই ওকে একটু ডালিয়ার খিচুড়ি করে খাওয়াতে। আজকে দুপুরবেলা ওটাই ট্রাই করছিলাম, ডালিয়ার খিচুড়ি করে একটু ডিম ভাজা দিয়ে খাওয়াতে, কিন্তু ওই খাবার দেখলেই মুখটা ঘুরিয়ে নিচ্ছে, কিছুতেই কিছু খাওয়াতে পারছি না। এমনিই আমার মেয়েটা রোগা, তার মধ্যে জ্বর হয়ে ব্যাস হয়ে গেল আর কি। আর অনেকেই বলতো যে মিহি একদম ঘ্যান ঘ্যান করে না, খুব লক্ষ্মী মেয়ে, বাট এখন এত ঘ্যান ঘ্যান করছে, জানি যদিও বা সেটা শরীরটা খারাপের জন্যই, মানে একদম আমাকে ছাড়তে চাইছে না। আজকে মাকে নিয়ে একটু অ্যাপোলোতে গিয়েছিলাম, মায়ের চেক আপ ছিল, মিতাদির কাছে মিহি ছিল, আর আমি দেখছিলাম ক্যামেরাতে খুব ঘ্যান ঘ্যান করছে, বাট মিতাদি তো সবসময় ওকে ভুলিয়ে রাখে, আমি জানি মিতাদি পারবে ওকে ভুলিয়ে রাখতে, তাই ভরসা করেই গিয়েছিলাম। যাই হোক, আর সন্ধেবেলাও কিছু খায়নি, একটু এই যে চিড়ে ভাজা দিচ্ছিল ওটাই খাচ্ছিল আর কি। মোটামুটি মানে এখন ওই না খাওয়া ফেজটাতে আছে। শরীর খারাপ হলে আমাদেরই মুখে রুচি থাকে না, আমার নিজেরই প্রায় আজকে ধরো 6-7 দিন পরে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে একটু এবারে খাবার খেতে পারছি। তো মিহিকে আমি কি দোষ দেবো, দেখা যাক, একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে মনে হচ্ছে, না নিয়ে গেলে হবে না। আর সন্ধ্যেবেলা সুমন এসেছিলো আমাদের সোদপুরের টাপুরের পিৎজা নিয়ে, আমরা এখানে বসে বসে চা আর পিৎজা খাচ্ছি সবাই মিলে। আর এরপরে মিহিরানিকে একটু রুটি খাওয়ানোর চেষ্টা করেছিলাম, সেটাও ওই বৃথা চেষ্টা আর কি। তারপর আর কি কাকাইয়ের সঙ্গে একটু খেলাধুলা করলো, এভাবেই কাটলো আজকে।